আসসালামু আলাইকুম। আজকের দিনটা একটু ভিন্ন রকম দিন ছিল। এই দিনে সবচেয়ে বেশি মনে পড়তেছে আমার আল্লামা সাইদি হুজুরকে, কারণ উনি আল্লাহর কাছে মুনাজাতে, ওইটা ভিডিও আছে আপনারা দেখছেন নিশ্চয়ই, যে আল্লাহ আমাকে যারা কলঙ্কিত করলো, আমাকে যারা অপবাদ দিল, তাদের বিচার তুমি করবা, এই মাটিতে, বাংলার মাটিতে করতে হবে, এরকম একটা দাবি জানাইছিল আল্লাহর কাছে। দেখেন সেটা সত্য। আজকে বিচার তো শুরু হইল, তাই না, এই বাংলার মাটিতে। এবং এমন একটা বিচার যে বিচার ইতিহাসের পাতায় লেখা থাকবে। ভিতরে কি হচ্ছে আমরা বাইরে বসে দেখতে পাচ্ছি, প্রবাসী ভাই বোনেরা সবাই দেখছে কিন্তু সরাসরি। আজকে থেকে শুরু হয়ে গেল আমাদেরকে সঙ্গে নিয়ে গত 16 বছর কি কি হয়েছে সমস্ত প্রমাণ তো দেওয়াই আছে, শুধু এগুলা আবার তুইলা ধরা, আমাদেরকে জানানো, জনগণকে জানানো। ওইখানে তো লাইভ ক্যামেরা চলতেছে ভাই, সারা পৃথিবী থেকে দেখতেছে এবং উনিও দেখতেছে কিন্তু দিল্লি থেকে। হ্যাঁ, উনি নিশ্চয়ই আজকে মন ভইরা দেখবে। এই বিচার ট্রাইব্যুনালেই কিন্তু আল্লামা সাইদি হুজুরের বিচার হয়েছিল। ওনাকেও ফাঁসি দিতে চাইছিল, দিতে পারে নাই। এর আগে আল্লাহ ওনার ইচ্ছা মতো নিয়ে গেছে। হ্যাঁ, ওনারা আর ফাঁসিতে ঝুলাইতে পারে নাই। আল্লামা সাইদি হুজুর ভাই যা বলে তা সত্য বলে ভাই, বিশ্বাস করেন। দেখেন উনি একটা টাইমে বলছিল জঘন্য কণ্ঠ পত্রিকা,
কণ্ঠের মতো জঘন্য কণ্ঠে যুগান্তর পরিণত হোক, জাতি তা চায় না। যুগান্তরের রিপোর্টার কি রিপোর্ট করলেন? আপনি যা লিখেছেন আমি তা পড়ছি। সাইদি বলেন, এ সরকারকে জালিম সরকার আখ্যায়িত করে বলেন, আগুন নিয়ে খেলা করবেন না, বেশি বাড়াবাড়ি করলে পিটিয়ে দিল্লিতে পাঠায় দেব। এই লক্ষ জনতা সাক্ষী দেন, সরকারকে পিটাইয়া দিল্লি পাঠাবে, এই কথা আমি বলেছি।
আগুন নিয়ে খেলবেন না, তাহলে আপনাদেরকে পিটাইয়া দিল্লিতে পাঠায় দেবো, এরকম নাকি বক্তব্য দিছে। উনি সবাই সামনে বলতেছিল যে আমি যেসব কথা বলি সবই তো রেকর্ড হয়, কোথায় এই প্রমাণ, কোথায় পাইলেন আপনারা প্রমাণ? আপনারা যে পত্রিকায় লিখলেন এই প্রমাণটা কোথায়? একেবারে পত্রিকা নিয়ে মজলিসে সবাইকে দেখাচ্ছিল ভাই। দেখেন দেরিতে হইলেও কিন্তু সেই বিচারটা গতকালকে রাত্রে হয়ে গেল। পত্রিকার ভিতরে ওনারা নিজেরা নিজেরাই ভাই একটা ছোটখাটো অভ্যুত্থান কইরা ফেলাইছে। ওই পত্রিকাতে যেসব সাংবাদিকরা ছিল ওই সাংবাদিক ভাইরা প্রতিবাদ করছে। কি প্রতিবাদ শুনবেন? কি প্রতিবাদ জানেন?
ওনারা দেখতে পাচ্ছে গত এক মাস বা আরো কিছু বেশি সময় ধরে ভারত থেকে কিছু লোকজন এই পত্রিকাটাকে কন্ট্রোল করতেছে। এবং এই যে আগস্ট মাস, এই আগস্ট মাস শোকের মাস, ওই যে 15ই আগস্ট বঙ্গবন্ধু, ওই শোকের মাস। এবং এই শোকের মাস নিয়ে কি কি লিখতে হবে, কি কি করতে হবে, সব কিছুই নাকি কন্ট্রোল হচ্ছিল ওদিক থেকে। এটা দেখার পর তারা প্রতিবাদ করছে। মাঝ রাইতে তো ভাই রাস্তায় বাইর হয়ে গেছে, এবং আপনারা দেখছেন লাইভ চলতেছিল, প্রতিবাদ চলতেছিল। এইভাবেই সব জায়গায় প্রতিবাদ চলবে ভাই। কারণ কি জানেন, এই পত্রিকার কিছু প্রবলেম আছে। ধরেন আমি একজন ধনী লোক, আমার হাজার কোটি টাকা আছে, আমার অনেক রকম ব্যবসা আছে, এর মধ্যে ধরেন আমার একটা ডায়মন্ড ব্যবসাও আছে, ওইখানে কিন্তু আমি ডায়মন্ড স্মাগলিং করি। আর এগুলা পত্রিকায় আসে না কেন? কারণ আমি নিজেই 5-6টা পত্রিকার মালিক। আমার যখন বিজনেস চালু করছি তখনই আমি মাথায় নিয়ে নিছি 5-6টা পত্রিকা বাইর করবো। 5-6টা পত্রিকার মধ্যে 1000 লোক তো কাজ করবে, আর ওইখানে না হলে তো 200-250 সাংবাদিক আমার হাতের মুঠায় চলে আসবে। ওরা কি আমার বিরুদ্ধে লিখবে যে আমি ডায়মন্ড স্মাগলিং করি? কোনোদিনই লিখবে না। অন্য কেউ লিখলেও ওরা ডিফেন্স দিবে যে না, ওনাদের সমস্ত কাগজপত্র আছে, আমরা নিজেরা দেখছি। এভাবে কিন্তু ওই মালিককে তারা বাঁচাবে। বাঁচাবে না ভাই? বাঁচাবে। ধরেন আমি মালিক, আমার 5-6টা পত্রিকা, আমার এত ব্যবসা, আমার যে পণ্যগুলা এগুলোর পাবলিসিটি আমি কোথায় করুম? আমার পত্রিকাতে কোনো অসুবিধা আছে? অন্য পত্রিকাতে দিতে হইতো, এখানে আমার টাকা দিতে হইতো, এখানে টাকা দিতে হচ্ছে না। চারিদিক থেকেই তো আমার লাভ, বুঝছেন না? এই যে একটা সিস্টেম, এই সিস্টেমটাকে কি ভাঙা দরকার না? একদম ভাঙ্গা দেওয়া উচিত ভাই। একটা মালিকের 5টা 6টা পত্রিকা থাকবে কেন? 3টা 4টা চ্যানেল থাকবে কেন? এই পত্রিকার সংস্কারটাই সবচেয়ে আগে করা উচিত ভাই। হ্যাঁ, এই জায়গায় আগে সংস্কার করা উচিত, এবং এইটাও হবে। হবে বইলেই তো জনকণ্ঠে অফিসে এই প্রতিবাদটা হয়েছে। জেগে উঠতেছে না ভাই? জেগে উঠতেছে। দেখেন, আগে তো এরকম জেগে উঠে নাই সাংবাদিকরা, এরকম প্রতিবাদ করতে দেখছেন? দেখেন নাই। এখন প্রতিবাদ হচ্ছে। তার মানে কি এই সিস্টেমটাকেও ভাঙতে হবে। সংস্কারের মধ্যে এই যে পত্রিকার মালিকদেরকেও আনতে হবে। একজন মালিকের এত পত্রিকা রাখা যাবে না। এত পত্রিকা রাখা মানে কি জানেন? ওই মালিকের সঙ্গে ওই যে স্বৈরাচার সরকার হাত মিলায় ফেলায় যে এর কাছে 6-7টা পত্রিকা আছে, এরা হাতে রাখো, তাহলে সরকারের কোনো দুর্নাম আর পত্রিকায় আসবে না। আবার সরকারি ওই যে পাবলিসিটি পায়, বিজ্ঞাপনগুলো পায় সরকারি, দেখেন চারিদিক দেয় লাভ, পাঁচে আঙ্গুলে ঘি। হ্যাঁ, যার জন্য গত সরকারের সময় দেখছেন না সাংবাদিকরা সামনে বৈশা চামচামি করতো, যারা আজকে পালায় আছে, জেলে আছে। যাই হোক, বিচারে চলে আসি ভাই। বিচার তো দেখেন শুরু হয়েছে, দৃশ্যমান হয়েছে না? ইউনূস স্যার বলছিল না দৃশ্যমান হবেই, দেখেন দৃশ্যমান হয়ে গেছে। আমরা তো আজকে দেখতে পাইলাম নিজের চোখে যে বিচার চলতেছে।
আগামীকাল ওই যে ওই পুলিশ অফিসার চৌধুরী মনির না কি যেন নাম, উনার কথা শুনতে পাবো আমরা আগামীকাল। এমনই তো শুনছিলাম এর আগে, দেখি না উনি কি বলে, সরাসরি তো দেখাইবার কথা। ভাই, বিচার কার্য যখন শুরু হয়েছে দিয়ে একটা রায়ও চলে আসবে। বললাম না, গত এক বছর আগে থেকেই বিচারের কাজ শুরু হয়ে গেছিল, প্রমাণাদি সব দিয়া দিছে, অল অডিও ভিডিও সব জমা পড়া গেছে ভাই। এখন শুধু বয়ান দিয়া আমাদের সঙ্গে নিয়া, জনগণকে সঙ্গে নিয়ে বিচার করা, এটাকেই বলে জনতার আদালত। হ্যাঁ, এই যে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল, এটার আরেক নাম জনতার আদালত। যেহেতু আমরা লাইফে সবকিছু দেখতে পাচ্ছি। দেখেন এদিক দিয়ে আরেকটু সুখবর আছে। এই যে আজকের শহীদ মিনার, এই শহীদ মিনার কিন্তু ছিল ছাত্র দলের অধীনে, ওদের মিটিং করার কথা ছিল, কিন্তু বোঝাপড়ার মধ্যে ওনারা সরে গেছে, ওনারা শাহবাগে চলে আসছে। এই জন্য নাহিদ ইসলাম কিন্তু ধন্যবাদ জানাইছে। আজকের আয়োজনের মধ্যে ভাই চরম সত্যি কথা, শাহবাগে ভাই জনতা স্রোত ছিল, জনতা স্রোত ছিল। ছাত্র দলের এত ছাত্র আগে আমি দেখি নাই, কিন্তু ছাত্র দল যেভাবে অ্যারেঞ্জমেন্ট করছে NCP ততটা করতে পারে নাই। এর পিছনে কারণ কি? এর আগে শুনছিলাম আমি শিবিরের সাথে একটু গ্যাঞ্জাম লাগছে তাদের, ওই এফেক্টটা পড়লো কিনা খেয়াল করে দেখেন তো। নরসিংদীতে যেভাবে দেখছি আয়োজন, হায় হায় হায়, ওই আয়োজনটাও তো দেখলে ভাল লাগতো। এই যে নরসিংদীতে NCP গেল, বিশাল আয়োজন ছিল তো, বিশাল, ওরকম একটা বিশাল আয়োজন কিন্তু আজকে ছিল না। শাহবাগের মঞ্চ থেকে এবং শহীদ মিনারের মঞ্চ থেকে যে কথাগুলা বলা হয়েছে, সব কথাগুলা একটা সাইডে রেখে একটা কথা আমি সামনে নিয়ে আসতে চাই, সেটা হচ্ছে গত সরকারের বিরুদ্ধে দুইটা দলই একই জায়গায়, অর্থাৎ ফেসিবাদের বিরুদ্ধে দুই দল একই জায়গায় অবস্থান। এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে। বিএনপির তো ভাই 16 লক্ষ মামলা ছিল, 60,000 আসামি ছিল বা এর চেয়ে বেশি ছিল ভাই। যারা ঘরে ঘুমাইতে পারে নাই, দৌড়ের উপরে ছিল, তারাই তো জানে 16টা বছর কিভাবে কাটাইছে। তার মানে কি, এতদিন পর আমরা আইসা ফাইনাল হইলাম যে স্বৈরা শাসকের বিরুদ্ধে বাংলাদেশের সব দল। এখন দেখেন, রাজনীতি করতে গেলে দ্বিমত কথা হবেই, এ এর বিরুদ্ধে বলবে, এ এর বিরুদ্ধে বলবে, এগুলো কোনো ব্যাপার না। একটা ব্যাপারে তো এক জায়গায়, তাই না? দেখেন, আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে আজকে দেখতেছিলাম, বলতেছিল এই ইংল্যান্ডে কোনো একজন স্বৈরা শাসক ছিল আজ থেকে 800-900 বছর আগে। তার বিচার কিভাবে হয়েছে শুনবেন, গা শিউরে উঠে ভাই। ওই লোক বিচারের আগেই মইরা গেছিল, বুঝছেন, কবর দেওয়া হয়ে গেছিল। কিন্তু বিচারের রায় কি হয়েছে জানেন?
ওকে আবার কবর থেকে তোলা হোক। ওকে কবর থেকে তুইলা আবার ফাঁসি দেওয়া হয়েছে। তারপর ওর মাথার খুলির মধ্যে রড ঢুকাইছে, রড ঢুকায়া শহরে ঝুলাইয়া রাখছিল, 20 বছর ঝুলাইয়া রাখছিল। তারপরে বুঝছেন ওই যে বাতাস লাগতে লাগতে হাওয়ায় হাওয়ায় ক্ষয় হইতে হইতে আর কিছুই ছিল না, যেটুক ছিল ওইটুক কবর দিছে। দেখছেন অপরাধীর বিচার কিভাবে হয়, স্বৈরা শাসকের বিচার কিভাবে হয়, এভাবেই বিচারটা হবে। এটা একটা স্যাম্পল বললো ওরা, কিন্তু এটা বলছে যে আমরা অত নিষ্ঠুর বিচার চাই না, আমরা চাই বর্তমান যুগের একটা বিচার। আর এই বিচারটা এই জন্য দরকার, এই দৃষ্টান্ত স্থাপন করার এত বেশি জরুরি এই জন্য যে আগামীতে যেন আর কেউ স্বৈরা শাসক হয়ে উঠতে না পারে। ঠিক আছে না ভাই? খুবই দরকার। হ্যাঁ, তবে একটা কথা আছে ভাই, দেখেন এত কিছু হওয়ার পর, এত প্রমাণ দেওয়ার পরও দেখবেন আমাদের টক শোতে আমাদের কিছু বুদ্ধিজীবী আইসা ওই যে কিছু কথা বলবে ইনায়া বিনায়া। আসলে ওরা সফট আওয়ামী লীগার, সফট আওয়ামী লীগার। এদের হাত ধরেই হয়তো একদিন আওয়ামী লীগ আসবে, এরাই বাঁচায় রাখবে আমাদের মাঝে, বাঁচায় রাখুক ভাই, যার যে কাজ করুক। এই সরকারের সবচেয়ে বড় গুণ কি জানেন? সবাইকে কথা বলতে দিছে, স্বাধীনতা দিছে। আপনি মিথ্যা কথা বলেন, কোনো প্রবলেম নাই, কিচ্ছু বলবে না আপনাকে। আর এই সরকারের অর্জন কি ভাই? আর এই সরকারের ভাই অর্জনের কথা বইলা কি করুম বলেন, কেউ তো বিশ্বাস করে না। যেমন ওই যে 35 ভাগ শুল্ক আমাদের উপরে চালায় দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প, সেটাকে কমায়া 15% কমাইছে, কমায়া 20-এ আনছে। 20-এ আনার পর আপনারা খুশি হবেন না? যখন এটা 35 ছিল তখন বলতেছিল ইউনূস সরকারকে ট্রাম্প পছন্দ করে না, ইউনূস সরকারের কোনো দাম নাই, কিভাবে আমাদের ব্যবসা বাণিজ্য টিকা থাকবে, এরকম হুঙ্কার দিতেছিল বিভিন্ন টক শোতে। কিন্তু 15 ভাগ কমায় যখন 20 ভাগে নিয়ে আসলো তখন তো আর কোনো কথা বলতেছেন না আপনারা, একদম বোবা চুপ। এটা ইতিহাস ভাই, এরকম অনেক কাজ করছে এই দেশে ভাই, অনেক কাজ করছে। সবচেয়ে বড় কাজ করছে কি জানেন? গত এক বছরে তো কয়েক লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়ে যেত, সেটা হয় নাই, রিজার্ভে হাত দিতে হয় নাই। বিদেশি ভাইরা ভাই বোনরা সমানে টাকা পাঠাইতেছে, ডলার পাঠাইতেছে, রেভিনিউজ বাড়তেছে, রিজার্ভ বাড়তেছে ভাই, দেশ ভালোর দিকে আছে, আরো ভালো দেখতে পাবেন। একটুখানি বিশ্বাস আনেন, বিশ্বাস আনতে হবে। 54 বছর তো দেখছেন ভাই, নির্বাচন কইরা ভোট নিয়া সরকার আইছে, ওইসব সরকাররা কিভাবে দেশ চালাইছে। আর এই সরকার বিপ্লবের মাধ্যমে আইছে ভাই, 3 মাসের জন্য আসে নাই যে ভোট দিয়া চলে যাবে তত্ত্বাবধায়ক সরকার, তা তো না। এটা একটা বিপ্লবী সরকার, যেটা আপনারা 5 তারিখে জুলাই ঘোষণাপত্র থেকেই বুঝতে পারবেন। হ্যাঁ, জুলাই ঘোষণাপত্র মানেই তো নতুন বাংলাদেশকে মেনে নেওয়া, তাই না ভাই? এবং এইটাই হওয়া উচিত। দেখেন ভাই ব্রাদার, ইতিহাসে কি কোনো একটা কাহিনী লেখা থাকে? অনেকগুলা কাহিনী নিয়া, সত্য ঘটনা নিয়া একটা ইতিহাস হয়। 47 এই ইতিহাসের একটা অংশ।
৭১ সাল আমাদের স্বাধীনতা, ওইটা ইতিহাসের একটা অংশ। এই ২৪ এটাও তো একটা ইতিহাসের অংশ। এই অংশগুলা নিয়েই তো একটা পূর্ণাঙ্গ ইতিহাস, তাই না ভাই? ভিডিওটা শেষ করার আগে শুধু বলবো, দেখেন বিএনপি যদি সবকিছুতে মতামত না দিত, সম্মতি না জানাইতো, ওনারা যদি বলতো যে না আমরা তোমাদের সঙ্গে নাই, আজকে কিন্তু বিরাট বড় একটা বিবাদ হইতো। দেখেন ওনাদের মধ্যে কত সুন্দর বোঝাপড়া, ওনারা ছাইরা দিল শহীদ মিনার, ওনারা চলে আসলো শাহবাগে। দুই দল দুই জায়গায় জুলাই গণ অভ্যুত্থান নিয়ে কথা বলতেছে, নতুন বাংলাদেশ নিয়েই কথা বলতেছে, অন্য কোনো কথা হয়নি ভাই। হ্যাঁ, নির্বাচনের কথা হয়েছে যে নির্বাচন ফেব্রুয়ারিতেই দিতে হবে, বিএনপি ফেব্রুয়ারির পরে আর মাইনা নিবে না, এরকম কথা হয়েছে। ওকে, ইউনূস স্যারও তো বলছে হ্যাঁ ফেব্রুয়ারি নাইলে এপ্রিল, এই দুই মাসের যে কোনো একটা মাসে নির্বাচন হবেই। এপ্রিল আর ফেব্রুয়ারির মধ্যে দূরত্ব, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, ও 2 মাস, কিচ্ছু যায় আসে না, এইটাও মাইনা নিবে। কিন্তু এই 2 মাস বেশি সময় কেন চাইছে জানেন? শুধু ওই যে বিচারের একটা নমুনা দেখাইতে চায়, না হলে এই সরকার কি করলো, আমরাই তো বলুন যে ভাই কি করলেন। আর আগামীতে যারা আসবে তারা যেন এই বিচারটা কোনোভাবেই বাধাগ্রস্ত করতে না পারে, সে বন্দোবস্ত কইরাই কিন্তু নির্বাচন দিবে, এইটা মাথায় রাখেন। বিপ্লব কিন্তু সফল হবেই। ইনকিলাব জিন্দাবাদ। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।